ছোটবেলাতে যখনই শুনতাম বাড়িতে কোনো আত্মীয় আসছে তখন খুব মজা লাগতো।
তবে বড়বেলায় আনন্দ হয়, তবে ছোটবেলার মতো নয়।
আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে সবটাই আসলে পরিবর্তন হয়ে যায়। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। ছিল আমাদের গঙ্গার স্নান, সেজন্য সকাল সকালই চান করে এসেছি নদী থেকে। ঘুম থেকে উঠে সোজা নদীতে চলে গেছিলাম। আমরা বাড়ির সবাই নদীতে চান করেছিলাম।
থেকে বাড়িতে এসে বাবাকে চা করে দিলাম, সাথে আমিও চাটা খেয়ে নিলাম।
যেহেতু বাড়িতে আত্মীয় আসছে সেজন্য ঘরটাকে তো একটু পরিপাটি করা দরকার, সেজন্য একটু কাজে লেগে পড়েছি। যেহেতু আমাদের বাড়ি গ্রামে এবং সব রকম ফসলই আমাদের ওঠে কম বেশি, সেজন্য ঘর বাড়ি আর কি পরিষ্কার তেমন ভাবে রাখা যায় না। যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন। যাই হোক, বাড়িতে যেহেতু আত্মীয় আসছে সেজন্য ঘর বাড়ি একটু গুছিয়ে রাখছি। ছোটবেলায় যখনই শুনতাম যে আত্মীয় আসছে তখন তো কোনো কাজ কাম করতাম না, অনেক মনের আনন্দে খালি ঘুরে বেড়াতাম।
আসলে মনে হয় সময়ের সাথে সাথে সবটা এখন পরিবর্তন হয়ে যায়।
এই যে এখন আমি দায়িত্ব নিয়ে আমাদের ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করছি। আমাদের এই আত্মীয়টা আসছে সুদূর পাবনা থেকে, সাথে করে কিন্তু একটা দারুণ জিনিস নিয়ে আসছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘর মোছাটা হয়ে গেছে। এখন বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজে আটটা বা সাড়ে আটটা বা নয়টার মতো। আত্মীয়টা বেলা একটার দিকে আমাদের বাড়িতে পৌঁছেছিল। আমার কাছে মনে হয় ছোটবেলাটাই বেশি ভালো ছিল বড়বেলার থেকে। আপনাদের কার কাছে কেমন মনে হয় সবাই জানাবেন। এই তো আমি কাঁথা টাথা সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, আমার বইগুলোকে ভালোভাবে এক জায়গায় গুছিয়ে রাখলাম। যাই হোক, বিছানা টিছানা আমি একটু গুছিয়ে টুছিয়ে বাইরের দিকে গিয়ে দেখছি যে বিজয় বাজার থেকে মাছ মাংস সবকিছু নিয়ে চলে এসেছে, নিয়ে এসে বৌদির হাতে দিয়ে দিচ্ছে। আমাদের এই আত্মীয়ই কিন্তু আমাদেরকে বাড়ির সবাইকে দই বানিয়ে খাইয়েছিলেন, সেই ভিডিওটা দেওয়া আছে, সবাই দেখবেন। আমাদের আত্মীয়কে সাধ্যের মধ্যে যথেষ্ট চেষ্টা করছি তাকে ভালোভাবে সম্মান করা। আমার বৌদি প্রথমে মাংসটাকে কেটে নিল, তারপরে এখন মাছটা কাটতে বসেছে। আর কাতল মাছের মাথা কাটা মানে যুদ্ধ করা রীতিমতো। অনেক কষ্ট করে বৌদি এই মাথাটাকে কাটতে পেরেছিল। আমাদের এই দাদাটা কিন্তু মোগলাই পরোটা করে আমাদের খাইয়েছিলেন। তো মাছ কাটাটাও হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আপনারা কে কে কাতল মাছ খেতে পছন্দ করেন আর কিভাবে রান্না করেন সেটাও সবাই জানাবেন। এই তো আমাদের দাদারা এখন চলে এসেছে, আর হাতে কিন্তু তার ছিল ইলিশ মাছ। আর এটা হচ্ছে দাদার শ্বশুর, পদ্মায় গিয়ে অনেক অনেক ইলিশ মাছ ধরেন, আর সেজন্য ইলিশ মাছ তিনটা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। এই ইলিশ মাছগুলো একেবারে টাটকা সতেজ ছিল কিন্তু। আর এই ইলিশ মাছগুলো রান্না করে খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। আমি ভয়েসটা কিন্তু আজকে দুই তিন দিন পরে দিচ্ছি। ইলিশ মাছটা কিন্তু আজকে রান্না করা হয়নি, সেটা ফ্রিজে রাখা হবে, সেজন্য এখন বের করে ফ্রিজে নিয়ে যাবে। হ্যাঁ, দাদা কিন্তু পাবনার খাঁটি ঘিও এনেছিলেন আমাদের বাড়ির সবার জন্য। এই তো এখন রান্না বাড়ি শুরু হয়ে গেছে। একদিকে লাল শাক কাটা হচ্ছে, আরেকদিকে মাংস আর মাছের মশলা বাটা হচ্ছে। তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে লাল শাক হয়ে গেছে, আর বাঁধাকপির তরকারি রান্না করছে, এটা আমার মা রান্নাঘরে করছে। তো মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে নেওয়া হচ্ছে। তো মাছ ভাজা খেতে খুব দারুণ লাগে, আপনাদের সবার কেমন লাগে সবাই জানাবেন। কাতল মাছকে আপনারা কে কিভাবে রান্না করেন সবাই জানাবেন। তো মাংস রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই টাইমটাতে আমি চান করতে গেছিলাম। এখানে রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাংসটা আগে রান্না হয়ে গেছিল এবং ঘরে নিয়ে গেছে, সে কারণে আর ভিডিওতে নিতে পারিনি। তো মাছের ঝোলটা কত সুন্দর টকবক করে ফুটছে, আর নামানোর আগে গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। তো রান্না বাড়া কমপ্লিট, এখন আমি আমার খাবার নিয়ে টেবিলে চলে এসেছি। আর আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে মোগলাই পরোটা ভাজা হচ্ছে। আমাদের বাড়িতে যে দাদাটা এসেছে সে দাদাটা এই মোগলাই পরোটা ভাজছে। ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।